তো স্বামী স্ত্রী এত মহাব্বত, এত গভীরতা, এত প্রেম যে কেউ তাদের মধ্যে আর অন্য কেউ হতে পারে না। তো স্বামী স্ত্রী ভালোবাসা, আমি যেমন মুর্শিদাবাদ থেকে আপনাদের এখানে এসেছি মালদার ডিস্ট্রিক্টে, আমার স্ত্রী অবশ্যই আমাকে ফোন করেছে, কোথায় আছে, কোথায় আছো, কি খেলে? আমিও বলেছি তুমি কি খেলে, কি করছো। রাত আবার হবে যখন নামবো তখন একবার কল করবে, আহা তোমার বক্তব্য শেষ হলো কি হলো না। আমিও বলবো তুমি খেয়েছো খেও না, তো বলবে ঘুমাবে কি ঘুমাবে না। আমি বলবো তুমি ঘুমিয়ে যাও। আমি যদি রাস্তা 2টার সময় হাঁটি তবু আমি বলবো আমার স্ত্রীকে মিথ্যা কথা বলবো, আমি ঘুমিয়ে গেছি তুমিও ঘুমিয়ে যাও। তার মানে এক অপরকে এত ভালোবাসা, শ্রদ্ধা রাখেন, এত মহাব্বত করেন, এত ভালোবাসেন। আপনার স্ত্রী যদি গায়ে জ্বর হয় তাহলে আপনি কি করবেন? ডাক্তারের ব্যবস্থা নেবেন কি নেবেন না? নেবেন। স্ত্রীটা জ্বর হয়েছে, আপনাকে আর ভালো লাগবে না, কারণ স্ত্রী যদি অকেজো হয়ে যায় তো এই সংসারটা চালাবে কে, রান্না করবে কে, সন্তানকে দেখবে কে? এত কষ্ট টাফ মানে তৈরি হবে। এই জন্য আপনি কি করেন, আপনি প্রেশান হয়ে যান, আমার স্ত্রী কখন জ্বর ভালো হবে, আমার স্ত্রী পেটে ব্যথা কখন ভালো হবে, এ নিয়ে আপনি টেনশনে থেকে যান। এবার টেনশন হয়ে গেল। এবার বলেন, যখন আপনার স্ত্রী আপনার সঙ্গে কোনো কথা হয়েছে, তালাক হয় কি হয় না? অনেক সময় হয়, সংসারের কারণে ঝামেলা সৃষ্টি হয়, তালাক হয়ে যায়। আর যখন তালাক হয়ে যায় তখন কি আপনি আগেকার মতন তাকে ভালোবাসবেন? জি না, 10 একটুও নয়, একটু আপনি ভালোবাসবেন না। স্ত্রী তালাক তো তালাক তো তালাক। ওই যদি বলে যে আপনি খোঁজ নেবেন না, পোশাক দেবেন না, জ্বর হলে তোর কি আমার কিছু করার নাই। তো আপনার স্ত্রী ছিল, কিন্তু আবার যা ওকে আপনি তালাক দিয়েছেন কোনো কারণে, তাহলে আপনি ওই স্ত্রীকে আর দেখবেন না, ফোন করবেন না, খবর নেবেন না, ও আপনার খবর নেবে না। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বান্দাদেরকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, যখন বান্দা আল্লাহর সঙ্গে যখন সম্পর্কটা কেটে দেয় তখন আল্লাহ বান্দাদেরকে দেখবেন না। সম্পর্ক কাটে কাটে অনেক শিরকের মধ্যে আল্লাহর সম্পর্কটা কেটে যায়। সলাতের মধ্যে আপনার সলাৎ যদি কোনো ব্যক্তি না করে তো আল্লাহর সঙ্গে সম্পর্কটা কেটে যায়। তো যখন কেটে যায় আর আপনাকে যখন বিজাতিতা মারবে, কাটবে, আপনার উপরে অত্যাচার করবে, আল্লাহ সাত আসমান থেকে দর্শক ভূমিকা পালন করবে রে, আমি না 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 না, আমি তোমার কিছুই করতে পারবো না, তুমি আমার সঙ্গ থেকে সম্পর্ক কেটে দিয়েছো, তালাক নিয়ে নিয়েছো, আমি আল্লাহ তোমাদেরকেও মানলে আমার কিছু করার নাই।
এই জন্য তো আজকে মুসলিমরা লাঞ্ছিত, মার খাচ্ছে, পরিবর্তন হতেই চায় না। এত যে আলেম ওলামার রোগ ধরছে, ওষুধ দিয়ে দিচ্ছে, হাদিস প্রেসক্রিপশন করে দিয়ে আপনাকে বলে দিচ্ছে, এরপরে আপনার পরিবর্তন নাই। পরিবর্তন যদি না নেই, আমি বলে দিলাম, যতই বড় মুফতি আর যত বড় মৌলানা হোক, ও দোয়া করে কোনো কাজ হবে না। শুধু দোয়াতে হবে না, আপনার পরিবর্তন আসা লাগবে। আপনি খারাপ পথে আছেন, পরিবর্তন হন, তাহলে দেখবেন ঠিক আপনি আপনার নিজ গন্তব্য স্থান, আপনার জায়গা ঠিকই আপনি পাবেন। আল্লাহ আপনাকে আবার হেফাজত করবে, সাহায্য করবে। আগে নিজেকে পরিবর্তন হন। বানি ইসরাইলদের একটা ঘটনা আছে। কেমন ঘটনা? ওই বানি ইসরাইলদের ঘটনা, জামানা হচ্ছে নবী মুসা। এই নবী মুসার সময় একবার দুর্ভিক্ষ দেখা গেল। দুর্ভিক্ষ যখন এসেছে, দুর্ভিক্ষ যেমন নেমেছে, আর কোনো বৃষ্টি হয় না, অনাবৃষ্টি। আর বৃষ্টি না হলে ফসল হবে না, কোনো ফসল ফলে না, বৃষ্টিও হচ্ছে না। বাচ্চাগুলো আহা করে আপনার কিনা কান্না করছে, খাবার খাবার বলে, পানি বলে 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 তারা কান্না করছে, এত কান্নাকানি করছে, বনের পশুরা পর্যন্ত পানি যাওয়ার জন্য ত্রাহি ত্রাহি করছে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। কেন আর অনাবৃষ্টি শুরু হয়েছে, কোনো জায়গায় পানি নাই, শুকনো হয়ে গেছে, আপনার চাষাবাদ পর্যন্ত হচ্ছে না। এবার নবী মুসা কওমরা তারা একত্রিত হয়ে আপনারা যেমন বসে আছেন, এই এতটি লোক দিয়ে নবী মুসাকে বলছেন, নবী মুসা আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা, আপনি একজন নবী, আপনি একটু আল্লাহকে দোয়া করে দেন যাতে আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করে, বৃষ্টি যেন হয়। যখন আল্লাহ নবী মুসা এবার হাত তুলে দিয়েছে, আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, দয়াল মাবুদ রে, অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টি হয়েছে, আর বৃষ্টি না হওয়ার কারণে ফসল পর্যন্ত হয় না। মাবুদ রে, তুমি এসে তো ছোট ছোট শিশু বাচ্চার দিকে একবার তাকাও, তাদের দিকে তাকিয়ে আহারে বনের জঙ্গলের পশু পাখি যারা আছে, পশু পক্ষীরা আছে, ওরা পর্যন্ত পানি পানি নিয়ে ত্রাহি ত্রাহি করছে। অনেক শিশু মারা যাচ্ছে, পশু পক্ষী মারা যাচ্ছে। মাবুদ, তুমি আমাদের দয়া দৃষ্টিতে তাকাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। মাবুদ রে, তুমি আমাদেরকে বৃষ্টি দাও। দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছে না গো। নাবি দোয়া করছে, দোয়া কবুল করছে না। আশ্চর্য ইতিহাস, আশ্চর্য ঘটনা। দোয়া কবুল হচ্ছে না কেন? কেন? এইবার আল্লাহ আসমান থেকে নবীকে বলছেন, নবী মুসা, তোমার দোয়া কবুল হবে না, তোমার দোয়া কবুল হবে না। কেন কেন কেন? তো এই জন্য দোয়া কবুল হবে না, তোমার এই হাজার সংখ্যক লোকের মাঝে এমন একটা লোক আছে যেই লোকটা 40 বছর ধরে ইবাদত করেনি, আবার কেউ বলছে 40 বছর ধরে জেনায় থেকেছে। এই 40 বছরে জেনা করার কারণে আল্লাহ তাআলা অনাবৃষ্টি করে দিয়েছেন, বৃষ্টি হচ্ছে না। আর তুমি দোয়া চাইছো, তো তোমার মধ্যে একটা নাপাক লোক আছে, আপনার কিনা বেঈমান লোক আছে, যে লোকটা 40 বছর ধরে ডাকেনি, ওই লোকটা যদি না সরে তো এই দোয়া কবুল করা হবে না। নাবি মুসা একটু রাগাল, মানে একটু টাকি মানুষ ছিলেন, মানে একটুতে রেগে যেতেন। এটা তো শুনেছেন আপনারা, শুনেননি? শুনেছেন যে একটা ফেরেশতাকে কিসে মানে মৌত তার মানে জান কবজ করার জন্য গালে একটা থাপ্পড় মেরেছে, তোর চোখ খারাপ করে দিয়েছিল একটা। এত পাওয়ার ছিল রাগী একদম নাবিদের মধ্যে, একটুতে রেগে যেতেন, অন্যায় বরদাস্ত করতে পারতেন না। তো ওই নবী মুসা একটু মানে ডাক দিয়ে বলছে, এই কে আছে বেরো এখান থেকে, তোমার কারণে আজকে বৃষ্টি হচ্ছে না, তুমি এখান থেকে বের হও, কে আছে বের হও তুমি এখান থেকে। এইভাবে রেগে রেগে গেছেন। কি করবে, মানুষ সব পানি নিয়ে ত্রাহি ত্রাহি করছে, আর তুমি পাপ করে রেখেছো, আর তুমি এর মধ্যে ঢুকে আছো, তুমি এখনই বের হও। এবার লোকটা কিন্তু বুঝতে পেরেছে যে আমার কারণে আজ চলল, আমার কারণে বৃষ্টি হচ্ছে না। লোকটা যখনই বুঝতে পেরেছেন যে ওই পাপী লোক তো আমি, আমি তো 40 বছর ধরে আল্লাহ নাফরমানি করেছি, জেনায় অবস্থা ছিলাম, এজন্য কি আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না? তো কেমন করে বের হব? আমি যদি এখন বেরিয়ে যাই তো লোক জানতে পারবে। আচ্ছা বলেন তো, আপনারা এতটি লোক আছেন এখানে, আমি একজন কি বলে একজন বেরিয়ে যা, তাহলে লোক জানতে পারবে কি পারবে না? পারবে। তো লোকটা কান্না শুরু করছে, মনে মনে আপনার চুপি চুপি কাঁদছে আর বলছে, মাবুদ তুমি আমাকে বাঁচাও, তুমি আমার ইজ্জত রক্ষা করো, আমি গুনাহগার বান্দা, আমি এবার বুঝতে পেরেছি আমার কারণে বৃষ্টি হচ্ছে না, আর আমি না গেলে দোয়াও কবুল হবে না। মাবুদ রে, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি আল্লাহ, আল্লাহ, আমি তোমার গুনাহগার বান্দা, এই বান্দাকে যদি ক্ষমা না করো তো কে ক্ষমা করবে? এইভাবে মনে মনে অনুতপ্ত হয়ে কাঁদছেন আর তওবা করছেন, আল্লাহর জীবনে আমি কোনোদিন এই পাপ কাজে লিপ্ত হব না, কোনোদিন আমি এই জেনায় লিপ্ত হবে না। মাবুদ রে, তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন এই বান্দা এরকম করে চাইলো, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যেমন বৃষ্টি হয়ে যাওয়া, বৃষ্টি যখনই হয়ে গেছে, তো বৃষ্টি হয়ে যাওয়ার সাথে সাথে বৃষ্টি যখন হয়ে গেছে, তখন নবী মুসা বলছে, আরে কি ব্যাপার, আল্লাহ তো এখনই বললে বৃষ্টি হবে না, তো আবার ফের বৃষ্টি হয়ে গেল। এতটি মজলিসের লোকের মধ্যে কেউ তো বের হলো না, সবাই তো এখানে জমা আছে, তো আবার বৃষ্টি হলো কেন? এবার আল্লাহ বলছেন, নবী মুসা রে, লোকটা আমার কাছে ক্ষমা চেয়েছে, তওবা ইস্তিগফার করেছে, এই তো এমনই তওবা করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। এবার নবী মুসা বলছে, আল্লাহ ওই বান্দাটাকে একবার দেখাও দেখেলি। তো আমার আল্লাহ বলছেন, না মুসা না, ওই লোকটাকে দেখানো হবে না, লোকটা লজ্জা পেয়েছে, আল্লাহ বান্দার সঙ্গে এটা কম্পেয়ার হয়েছে, আমি আল্লাহকে ক্ষমা করে দিয়েছি, আর তোমাকে দেখার প্রয়োজন হবে না। তার মানে আপনি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবেন, সংশোধন না হবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর মদত আসবে না, আসবে না, আসবে না। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ, জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। মাপ চাইতে হবে। যত ভুল আছে এ ভুল আপনি সংশোধন করুন। সংশোধন আমরা করছি না। কোথায় সংশোধন করছি? আপনি কোনোদিন আল্লাহকে অনুতপ্ত হয়ে ডেকেছেন? আপনি আপনার পাপকে যতক্ষণ পর্যন্ত নির্মূল না করবেন, সংশোধন না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের পাপকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। যদি আপনি মুসলিম হিসাবে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে আপনার আল্লাহ দোয়া কবুল করবেন। এইরকম অসংখ্য প্রমাণ আছে যে বান্দা আল্লাহর কাছে চেয়েছেন, পেয়ে গেছেন, পাননি মানে অনেক ইতিহাস, অনেক হাদিস, অনেক ঘটনা আছে যে আল্লাহর কাছে একবার চেয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছে। কেন? তাদের ইমানের মধ্যে কি ছিল? পরিবর্তন ছিল। কোরআনের মতন তাদের অনুসরণ ছিল, কোরআনের মতন তাদের জীবন যাপনের আপনার চলার ব্যবস্থা ছিল। আমাদের আছে? কোথায় আছে? একটা দেখান, একটা দেখান। না নামাজ আপনি ঠিক মতন, পাঁচ ওয়াক্তের সালাত আপনি ঠিক মতন করেন না, আপনার সন্তানকে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী, ইসলাম অনুযায়ী আপনার সন্তানকে আপনি মানুষ করেছেন, দেখান, প্রমাণ করেন। 100টার মধ্যে দেখা যাবে 98টা আপনার সন্তানকে আপনি স্কুলে পড়িয়েছেন, 2% রেখেছেন মাদ্রাসায়। কাকে? যে একটু লেলহা লুলু খেপা ওয়াকে দিয়েছেন মাদ্রাসাতে, আর যেগুলো ভালো ভালো ছেলে ওগুলোকে দিয়েছেন আপনি আপনার কি নাম ওই একাডেমিতে, মিশনে তাকে আপনি ভর্তি করে দিয়েছেন। এটা তো একটা গেল। এবার আপনি আপনার সন্তানের বিয়ে দিচ্ছেন, তো বিয়ে দেওয়ার সময় আপনি কোরআন সুন্নাহ মেনে চলছেন না, কোথায় মানছেন আপনি? একটা বেটার বিয়ে হবে, তো বিয়ে বেটার জন্য কত যে বৈঠক করা লাগে, আল্লাহু আকবার। বৈঠক করেন না আপনি? একটা মেয়েকে দেখতে আসবে চারবার পাঁচবার, বিয়ে যদি ঠিক হয়ে গেছে যে সামনে 20 তারিখ বিয়ে হবে, 20 তারিখ যদি বিয়ে হয়ে যায়, এরপরে বলছে যে বাইনা করে আসতে হবে, বাইনা করতে হবে। তবে কোথায় শরীয়তে লেখা আছে বাইনা করতে হবে? আমি এখন পর্যন্ত পাইনি। আপনার কোনো আলেম যদি পেয়ে থাকে তো বলবেন যে বাইনা করতে হয়। কোথায় বাইনা?